এভাবে চলতে থাকলে তো বিশ বছর কিছু করতে পারবো বলে মনে হয় না, কারণ গত পাঁচ মাসে কতটুকু বা সংস্কার করতে পেরেছে এই তথ্য কি আপনার কাছে আছে কিনা? আর দ্বিতীয়ত হলো আপনাদের বিরুদ্ধেও এখন কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের অসঙ্গতির অভিযোগ উঠছে, আপনার চাঁদাবাজিতে লিপ্ত হয়ে যাচ্ছেন। আপনার গতকালকে যত শুনেছেন আপনি আপনার ব্যাপারে হাসনাত আব্দুল্লাহর ব্যাপারে এই ধরনের অভিযোগ এসছে। এরপর আবার বিএনপির ব্যাপারে একই অভিযোগ আসছে, বিএনপি নেতাকে জিজ্ঞাসা করছেন, আপনাদের ব্যাপারে এই ধরনের অভিযোগগুলি আসছে। পাশাপাশি আপনারা এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা চেষ্টায় লিপ্ত রয়েছেন যে কাউন্সিলরদেরকে আপনারা নিরাপত্তা দিচ্ছেন, কাউন্সিলরদেরকে, কাউন্সিলর যারা রয়েছে তাদেরকে আপনারা রাজনীতি করার সুযোগ দিচ্ছেন, যেখানে বিএনপি বলছে যে আসলে এটা শুধুমাত্র আপনাদের সাথে আপনারা ষড়যন্ত্র করে তাদের তাদেরকে রাজনীতিতে রাখবার একটা আহ একটা বড় প্রজেক্ট হাতে নিয়েছেন, এই ধরনের কথাবার্তা তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। তো এই যখন অবস্থা, তাহলে পরিবর্তনটা কিভাবে করবেন? আপনারাও তো একইভাবে ক্ষমতার লোভে অনেক কিছু করছেন, যেটা দুই হাজার চব্বিশের এই রক্ত রক্তাক্ত অধ্যায়কে আপনারা ভুলেই গেছেন কিনা, সে ধরনের প্রশ্ন উঠছে।
ভাই দেখেন, আপনাকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি আপনার এখানে টকশোতে এসে জয়েন করেছি সরাসরি খুলনা থেকে এসে। খুলনায় গিয়েছিলাম কারণ আমার শহীদ পরিবারকে আজকে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে চেক হস্তান্তর করা হলো সেখানকার প্রায় আটান্নটি শহীদ পরিবারকে খুলনা বিভাগে। আমরা প্রত্যেক শুক্রবার অথবা শনিবার পুরো বাংলাদেশের কোনো না কোনো বিভাগে যাই, শহীদ পরিবারের হাতে চেক হস্তান্তর করি। প্রত্যেক দিন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে অন্তত একশো জনকে চেক হস্তান্তর করা হয় যারা আহত রয়েছেন। আমাদের চোখের সামনে এই অভ্যুত্থানের যারা রক্তাক্ত যোদ্ধা কিংবা শহীদের বাবা মা, তারা আমাদের চোখের সামনে প্রত্যেক দিন থাকেন। আমাদের না এটা আসলে যেভাবে বলা হয় বা যেভাবে বলে সেটা আমরা মানি না, মানি এটা পরে আলাদা এক পাশে রাখি, এটা কোনোদিন সম্ভব না। এই অভ্যুত্থান আমাদের চোখের সামনে দিয়ে হয়েছে, আমাদের পরিকল্পনা বা হাত দিয়ে হয়ে ওঠা। বাংলাদেশের ছাত্র জনতার অংশগ্রহণ ছিল স্বতঃস্ফূর্ত এবং তার ফলে সফল হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চোখের সামনে দিয়ে হয়ে ওঠা। দ্বিতীয়ত, প্রত্যেক দিন এই আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে আমাদের শত শত মানুষকে আমাদের ফেস করতে হয়। এই যে কিছু, আমি একদম এভাবে বলি, ক্লাসলেস বুলশিট, যারা এই কথাগুলো বলে, শুধুমাত্র বলে কেন, তার দলের মানে মানে চাটতে হবে, সোজা বাংলা কথা, একদম খারাপ ভাবেই বলি, তোষামোদি করতে হবে, দলের কাছে ভালো হইতে হবে। তারা এখন সারজিস হাসনাতকে গালি দিতে পারলে দলের কাছে যদি একটা মেরিট পয়েন্ট পায়, এই জন্য কিছু ক্লাসলেস বুলশিট, কিছু সিআরআই এজেন্ট, কিছু আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের দলকানা চাটার দল, তারা এই কাজগুলো করে বেড়াচ্ছে, তারা এই কথাগুলো বলে বেড়াচ্ছে। আমি সারজিস আপনার ফেস the people এখানে ডিক্লেয়ার করে বলছি, বিগত পাঁচ মাসে যদি সিঙ্গেল এক টাকার কেউ অভিযোগ প্রমাণস্বরূপ দিতে পারে, পুরো বাংলাদেশের আইন না, পুরো বাংলাদেশের মানুষ যদি আমাকে শাহবাগে উন্মুক্ত জায়গায় ঝুলিয়ে দেয়, আমি সেই শাস্তিটুকু মেনে নিব। এরকম কথাগুলো যারা বলে আসলে তারা এরকম কথাগুলো বলে হয় তাদের এখানে কোনো স্বার্থ আছে, না হয় কোনো লাভ আছে, অথবা এই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করে, অভ্যুত্থানের সাথে সংশ্লিষ্ট মানুষগুলোকে প্রশ্নবিদ্ধ করে তাদের এখানে কোনো ফায়দা আছে, that's why তারা এগুলো বলে। আমরা এগুলো আসলে পাত্তা দিতেই চাই না। বিগত চার মাস পাঁচ মাসে অনেক বলা হয়েছে, আমরা পাত্তাও দেই না, কারণ আমরা তো জানি আমরা কি, এবং আমরা তো জানি যদি আমরা আমাদের এগুলোর সাথে বিন্দুমাত্র সম্পৃক্ততা থাকতো, এই আত্মবিশ্বাসকে আমাদের চলা, কথা বলা এটা কোনোদিন সম্ভব হতো না। যখন আমরা প্রতিনিয়ত, আজকেও আমি আমার এক মানে শহীদ মা আমাকে তার সন্তানের ছবি দেখাচ্ছে, তার সন্তানের মাথার খুলি স্ট্রেচারে তার বডির পাশে রাখা। আমাদের শহীদ বাবা এমন ছবি দেখাচ্ছে যার শরীরে শত শত বুলেট, যার শরীরের পাকস্থলীর ভিতর থেকে তার নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে ঝুলে আছে। এগুলো যখন আমরা চোখের সামনে দেখি, আমাদের মাথায় ওই পাঁচই অগাস্ট আমরা ভুলতে পারি না। আমরা এখনো ট্রমাটাইজড হয়ে থাকি। কিভাবে একটা মানুষ এটা চিন্তা করতে পারে? আমাদের সাথে বাংলাদেশের যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এখন করাপ্টেড, তাদের একজন আমাদের সাথে সাত দিন চলুক, তারা করাপশন থেকে এই সাত দিনের মধ্যে দূরে সরে যাবে। এগুলো আমরা চোখের সামনে প্রতিনিয়ত দেখি। তাই আমরা আসলে আজকে এখানে উত্তর দিলাম, কিন্তু আমরা কখনো এগুলো, আমি আমার জায়গা থেকে উত্তর দিতেও চাই না, কারণ যার বিন্দু মাত্র কোনো ভিত্তি নেই সেগুলো আমি উত্তর দিতে যাবো কেন? আমি এগুলো উত্তর দিয়েও আমার টাইম নষ্ট হওয়া মনে করি।
হবে আপনাকে যখনই আপনারা যেহেতু একটা ক্ষমতার পাশাপাশি আছেন, বর্তমান সরকারের খুব কাছে আছেন, অবশ্যই উত্তর দিতে হবে।
এবার
কারণ ভুল হোক, শুদ্ধ হোক, আহ সত্যি হোক, আহ অথবা ব্যাঠিক হোক, এগুলো তো উত্তর দিতে হবে। কারণ আমরা দেখতে সোশ্যাল মিডিয়াতে আপনাদের নিয়ে
না ভাই, এখানে সবচেয়ে বড় কথা কি, আপনি যখন সব এসব বিষয়গুলোকে বেশি পরিমাণে পাত্তা দিবেন, যারা পাত্তাগুলো পাচ্ছে তারা এই কাজগুলো আরো বেশি করতে চাইবে।
না, এই একই অবস্থা, এই একই অবস্থা আগের সরকারও ছিল। আগের সরকারও মনে করতো শেষ পর্যন্ত, শেষ এক মিনিট আগেও শেখ হাসিনা মনে করেছে যে যা করতেছে সে সঠিক করেছে, করতেছে, কিন্তু সেই জনগণকে বোঝার চেষ্টা করেনি।
না, আপনার এখানে তো আমি একটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ওপেন চ্যালেঞ্জ।
হুম।
পুরো এই পাঁচ মাসে, এই পাঁচ মাসের যে কোনো ক্ষেত্রে, পুরো এই যে সরকার সম্পৃক্ত বা সরকারের সাথে সংশ্লিষ্ট যে কোনো ক্ষেত্রে সিঙ্গেল এক টাকার কোনো এভিডেন্স স্বরূপ যে কোনো একটি অভিযোগ যদি যে কেউ দিতে পারে, যা শাস্তি দিবে বাংলাদেশের মানুষ, সেটি আমরা মেনে নিব।
That's
এবার আপনার অন্য প্রশ্নের উত্তরগুলোতে আসি।
perfect. হ্যাঁ, জি।
মাসে সরকার কতটুকু সংস্কার করতে পেরেছে, আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে বলি, আমাদের প্রত্যাশা অনুযায়ী, বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী সংস্কার করতে পারেনি।
কিন্তু আমরা এটিও নিজের চোখে তো দেখছি এই সিস্টেমের সাথে থেকে যে সরকারের তাদের জায়গায় যতটুকু হয়তো চেষ্টা করা দরকার ছিল, অনেকে হয়তো ততটুকু করছে, অনেকে ততটুকু করছেও না, কিন্তু যতটুকু রেজাল্ট হতে পারতো ততটুকু হতে পারছে না। এর জন্য আমরা জনগণ দায়ী, সাধারণ যারা জনগণ তারা দায়ী, বিভিন্ন রাজনৈতিক দল যারা রয়েছে তারা দায়ী। রাজনৈতিক দলগুলো এখন মাইম্যান বিভিন্ন জায়গায় বসানোর জন্য ব্যস্ত। রাজনৈতিক দলগুলো এখন তাদের এজেন্ডা, তার এজেন্ডা বেশি সার্ভ হচ্ছে, কিভাবে নিজের এজেন্ডা বেশি বাস্তবায়ন করা যায় সেটি করতে ব্যস্ত। আর আমরা যারা জনগণ সুবিধাবাজ, একদম স্পষ্ট কথা বলি, আমরা অধিকাংশ জনগণ হচ্ছে সুবিধাবাজ। আমরা নিজের জন্য এই জায়গায় ওই জায়গায় সুপারিশ করতে করতে, বিশ্বাস করুন প্রত্যেকদিন আমাদের সময়, ধরুন আজকে এখন আমরা ষোলো ঘন্টা আঠারো ঘন্টা কাজ করি, অন্তত আট নয় ঘন্টা জনগণের সুপারিশ শুনতে, ব্যক্তিগত সুপারিশ, সেগুলো শুনতে আমাদের সময় নষ্ট হয়। এই যে ব্যক্তিগত স্বার্থবাজ আমরা যারা জনগণ রয়েছি, আমাদের জন্য দেশের সার্বিক কর্মকাণ্ড ব্যাহত হয়। এবং এই দায় যেই জনগণ সরকারকে বিভিন্ন সমন্বয়ক থেকে শুরু করে এদেরকে দায় দেয়, সেই দায় এই জনগণকেও নিতে হবে। যারা আজকে কোর্টায় পরে বিভিন্ন টক শোতে গিয়ে বড় বড় কথা বলে, তারাও নিজের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সমন্বয়ককে নক করে, ওই উপদেষ্টাকে নক করে, এবং নির্লজ্জের মতো আবার এই সমন্বয়কার উপদেষ্টাদেরও বিভিন্ন বিষয় নিয়ে তখন বিভিন্ন টকশোতে গিয়ে কথা বলে। কিন্তু তাদের আগে নিজেদের প্রশ্ন করা উচিত যে তাদের নিজেদের ওই মন মানসিকতাটুকু আছে কিনা, যে নিজেরা ফেয়ার যেটা হবে সেটাই যেন হয়, আমরা যেন কাউকে কোথাও গিয়ে সুপারিশ না করি। এই মানসিকতা অধিকাংশ মানুষের মধ্যে দেখা যায় না। এবার যদি আমরা আমাদের জায়গা থেকে, আপনি যে কথাটি বললেন, আপা একটি কথা বলে গিয়েছেন যে বিভিন্ন জায়গায় হত্যাকাণ্ড হচ্ছে, নিজেরাই যদি নিজেদের নিরাপত্তা না দিতে পারে জনগণের নিরাপত্তা দিতে পারবে। এখানে আমরা আসলে বিভিন্ন বিগত তিন চার দিন ধরে এগুলোর খুঁটিনাটি আমরা আমাদের জায়গা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করেছি, আমরা বিভিন্ন জায়গা থেকে ইন্টেলিজেন্সের রিপোর্ট গুলো পড়ার চেষ্টা করেছি। আমরা যেটি দেখেছি এটিকে আমরা সেই রিপোর্টের ভিত্তিতে অন্তত আমি গুপ্ত হত্যা বলবো না। এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের যে দুইজন ভাইয়ের সাথে যেটি হয়েছে এটি আসলে অনেকটা ছিনতাইমূলক ছিল। যেমন আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি টিম, আমাদের আরিফ সোহেল আমাদের বর্তমানে সদস্য সচিব আছে, তার নেতৃত্বে একটি টিম আমাদের যাচ্ছিল। যাত্রাপথে কিন্তু তারা তাদের জায়গায় একটি আক্রমণের শিকার হয়, সেটি কিন্তু তারা তাদের জায়গা থেকে বলেছে এটা অনেকটা ছিনতাইয়ের মনোভাব ছিল তাদের, এবং তারা বিভিন্ন ফোন, মানি ব্যাগ এগুলো নিয়ে গিয়েছে, এগুলো নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। একইভাবে এখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমাদের দুই ভাইয়ের সাথে যেটি হয়েছে অবশ্যই অপ্রত্যাশিত, এটার জন্য অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি দায় আছে। অবশ্যই আমরা মনে করি যে যতটুকু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অ্যাক্টিভ থাকা দরকার ছিল ততটুকু ছিল না, কিন্তু এটি সরাসরি গুপ্ত হত্যা এই রিপোর্টটি আসেনি, বরং এটি যেটি এসেছিল যেটি ছিনতাইয়ের কিছু ঘটনা ছিল, এবং যেটি ঘটেছে সেটি দেনা পাওনা রিলেটেড একটি রেষারেষির ঘটনা ছিল। আবার দুই বন্ধু একসাথে যাদের লাশ পাওয়া গিয়েছে সেক্ষেত্রে একটি অ্যাক্সিডেন্টের ঘটনা ছিল। তো সামগ্রিক বিষয়গুলো বাংলাদেশে নর্মাল সময়তে এরকম অসংখ্য অ্যাক্সিডেন্টের ঘটনা, ছিনতাইয়ের ঘটনা এগুলো ঘটে থাকে।
বা বিভিন্ন রেশারেশির ঘটনা, সেগুলো দিয়ে আমরা এই ঘটনাগুলোকে তুলনা করে এগুলোকে মিনিমাইজ করে দিচ্ছি, নর্মালাইজ করছি, ব্যাপারটা এমন নয়। বাট সবকিছুকে আসলে আমরা আমাদের জায়গা থেকে যদি এরকম গুপ্ত হত্যা বা ভীতিকর পরিবেশ সৃষ্টির পায় তারা এরকমও বলে থাকি, আবার আমরা যদি এরকমও এটিকে আসলে আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর পুরোটাও চাপিয়ে দেই, মানে আমাদের যে দায়বদ্ধতা সেগুলোকে একপাশে রেখে, আমরা মনে হয় যে আমরা সেটিও করতে পারি না। কিন্তু অন্যান্য
আমি যদি বলি সরাসরি আপনারাই একটা দল করছেন কিনা সরকারের সকল সুবিধা নিয়ে, আপনারাই কি আসলে সামনের দিকে আহ মানে সংসদে যাওয়ার জন্য সরকারের ছায়াতলে, সরকারের পৃষ্ঠপোষকতা বর্তমান সরকারের এটা করছেন কিনা, যেটা যাতে করে বিএনপি কে কোণঠাসা করা যায়, অন্যান্য দলকে কোণঠাসা করা যায়, এরকম একটা ষড়যন্ত্র বলছে রাজনৈতিক দলগুলো যে এরকম করছে সরকার, এই ষড়যন্ত্রের সাথে আপনারা আছেন কিনা?
আহ, দেখুন সাইফুল ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে কি, বাংলাদেশে নতুন একটা রাজনৈতিক দল হবে। আমার আমার যদি একটা রাজনৈতিক দল থেকে থাকে, আমার এটা মিনিমাম একটা নর্মস হওয়া উচিত তাকে স্বাগত জানানো। আমি কেন মনে করব যে নতুন একটা রাজনৈতিক দল এসে আমাকে কোণঠাসা করবে? আমার যদি নিজের প্রতি ওই আত্মবিশ্বাস থাকে, ভাই আমি
কিন্তু সেটা যদি আবার বর্তমান সরকারের রেজিম সরাসরি পৃষ্ঠপোষকতা, তখন তো একটা আপত্তি থাকতে পারে যে আপনারা, তার মানে সরকার চাচ্ছে যে অন্য দলগুলোকে আহ পেছনে রেখে সরকার।
ভাই আমার কথা যদি শেষ করি আপনার এই কথাটার উত্তর চলে আসবে।
হুম। হুম।
আমার যদি নিজের প্রতি সে আত্মবিশ্বাস থাকে, আমার যদি আমার যারা কর্মী রয়েছে, নেতৃবৃন্দ রয়েছে, তাদের প্রতি আমার সেই কনফিডেন্ট থাকে, এবং আমার কাজ করার, জনগণের প্রতি, দেশের প্রতি দায়বদ্ধ থাকার যদি মানসিকতা থাকে, তাহলে যে কোনো রাজনৈতিক দলই আসুক না কেন, তারা আমার প্রতিপক্ষ আমি মনে করব না। আমি মনে করবো তারা আমার প্রতিযোগী। বরং আমার প্রতিযোগিতা এখন বৃদ্ধি পেয়েছে, তাদের সাথে প্রতিযোগিতা করে আমার টিকে থাকতে হবে, এবং সেটা আমার দলের, আমার কর্মকাণ্ডের মান আরো বৃদ্ধি করবে। কারণ যখন আমার প্রতিযোগী বৃদ্ধি পাবে, তখন আমার ভালো কাজ করার চাহিদাটা অটোমেটিক বৃদ্ধি পাবে, না হলে তো আমার টিকে থাকা টাফ হয়ে যাবে। সেই জায়গা থেকে আবার যদি আপনি আরেকটা অ্যাঙ্গেল লক্ষ্য করেন, বিগত ষোলো বছরে কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, অন্যান্য সকল রাজনৈতিক দল ধীরে ধীরে তাদের মেরুদণ্ডগুলো আওয়ামী লীগ চক্রান্ত করে ভেঙে দিয়েছে। সেই জায়গায় বিএনপি বলেন, জামায়াত বলেন, বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোরও গুছিয়ে আসার একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। এখন আপনি যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, যে ধরে নিলাম বিএনপি বাংলাদেশ একটি বড় দল, তাদের গুছাতে হয়তো বেশি সময় লাগবে না, কিন্তু আমরা তো শুধু একটা দলের কথা চিন্তা করলে হবে না, অন্যান্য রাজনৈতিক দ্বারা দল রয়েছে যাদের আসলে এই মুহূর্তে যে সামর্থ্যের কথা যদি বলি বিএনপির তুলনায় কিছুটা কম, তাদেরও এই গুছিয়ে আসার একটা সময় লাগবে। ইভেন বর্তমানে এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত যারা ছিল তারাও যদি নতুন একটি রাজনৈতিক দল করে, কেন তারা এই করার সুযোগটি পাবে না? অবশ্যই তাদের এই সুযোগটি পাওয়া উচিত। এবং
এখানে একটু একটা প্রশ্ন আমি একটু কয়েক প্রশ্ন করতে হবে।
আপনার ওই প্রশ্নটা আগে শেষ করি, সেটি হচ্ছে এই যে নতুন যে রাজনৈতিক দলটির কথা আপনি বলছেন,
হ্যাঁ, হুম, বলুন।
হুম।
যে কোনো রাজনৈতিক দল বাংলাদেশের সমালোচনা করুক, যদি এই রাজনৈতিক দলটি সরাসরি সরকারের কোনো সুবিধা নেয়।
হুম।
নতুন কোন রাজনৈতিক দল এসে তারাও যদি স্ট্রাগল করে, মানুষের দ্বারে দ্বারে যায়, তারাও যদি সরাসরি সরকারের সমালোচনা করার, সরকারকে যে কোনো প্রশ্নে বিদ্ধ করার কিংবা সরকারের যে কোনো নীতি নির্ধারণের যে কোনো পর্যায়ে গিয়ে তাদেরকে কঠোর ভাষায় তাদেরকে প্রশ্নবিদ্ধ করার মানসিকতা থাকে, তাহলে তো আমরা এই নতুন দলটিকে সরকারের একটি কিংস পার্টি বলে সমালোচনা করতে পারি না।
হুম।
আমরা আমাদের জায়গা থেকে যদি কেউ এরকম দেখে যে সরকারের সরাসরি কোনো সুবিধা নিয়ে তারা তাদের জায়গায় একটি দল গুছাচ্ছে, তখন এই কথাটি আপনারা আপনাদের জায়গায় বলতে পারেন। কিন্তু আমাদের কথা হচ্ছে যে সরকার যে প্রায় পৌনে দুই বছর বা দুই বছর সময়ের কথা বলছে, কোনো একটি নতুন রাজনৈতিক দল হোক আর না হোক, এটা আমরা ভুলে যাই।
হুম।
এই পৌনে দুই বছর বা দুই বছর এমন অভ্যুত্থানের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অযৌক্তিক কিনা? যদি অযৌক্তিক না হয় তাহলে আমরা নতুন দলের এখানে লেশটি কোনোভাবে টানতে পারি কিনা?
হুম।
আমরা আমাদের জায়গা থেকে মনে করি রাজনৈতিক দলগুলোর গুছিয়ে প্রতিযোগিতায় আসার কথা যদি এক পাশেও রাখি, এখানে বাংলাদেশের নির্বাচনের এই যে একটি পরিবেশ বা পরিস্থিতি, এটি তৈরি হওয়ার একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন।
হুম।
রাষ্ট্র কাঠামোর বিভিন্ন অংশগুলোর, আমরা বলছি না পূর্ণ সংস্কার সম্ভব এই অল্প সময় সম্ভব না, কিন্তু প্রাথমিক একটা স্ট্যান্ডার্ড সংস্কারও তো প্রয়োজন এই নির্বাচনটি সুন্দরভাবে সম্পন্ন হওয়ার জন্য। সেটির জন্য হলো এই সময়টির প্রয়োজন।
হুম।
এবং এই সময়ে যদি এই অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত কোন একটি সরকার, কোন একটি রাজনৈতিক দল কেউ নতুন করে হয়ে উঠে কিংবা অন্যান্য ছোট রাজনৈতিক গুলো গুছিয়ে নেয়, তাহলে তো সেখানে প্রশ্ন করার কোনো জায়গা থাকে না, বরং তাদেরকে স্বাগত জানানোর মানসিকতা আমাদের থাকা উচিত। আওয়ামী লীগ পুনর্বাসন, এই বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসন হলে সবার আগে যে পাঁচটা মাথা ঝুলে যাবে, সেই পাঁচটার মধ্যে দুই তিনটা মাথা ওই দিন ওইখানে ছিল। তো এসব লেম কথাগুলো যদি আমাদের সামনে বলা হয় তখন আমাদের আসলে রক্তটা মাথায় উঠে যায়। যাদেরকে জীবনের বিনিময়ে, এত এত রক্তের বিনিময়ে বাংলাদেশ থেকে মানে বাংলাদেশ ছাড়া করা হলো, খুনি হাসিনাকে দেশ ছাড়া করা হলো, তাদের পুনর্বাসন আমাদের মধ্যে হবে, মানে এর চেয়ে ফালতু কথা, ফালতু আর্গুমেন্ট আমাদের দৃষ্টিতে হতে পারে না। কিন্তু আমার আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলতে চাই, আপনারা আপনাদের জায়গা থেকে রাজনৈতিক সুবিধা নেয়ার আশায় বা কিছু মানুষকে প্রশ্নবিদ্ধ করার আশায় প্রোপাগান্ডা করবেন, সমস্যা নেই, কিন্তু সেটার মিনিমাম লেজিটিমেসি থাকা উচিত, যৌক্তিকতা থাকা উচিত, বাস্তবতা থাকা উচিত।
জি।
না হলে মানুষের কাছে ডে বাই ডে আমাদেরকে এগুলো পীড়া দেয়, কষ্ট দেয়, মানুষের কাছে এগুলো হাস্যকর হয়ে দাঁড়ায়।
জি। জি, তবুও আমরা প্রশ্ন করে যাব, যেটা লেজিটিমেসি নাই সেটাও প্রশ্ন করবো, তবুও আপনাদের উত্তর দিতে হবে।
অবশ্যই এনি টাইম ভাই, প্রশ্নের জন্য আমরা সবসময় রেডি।
আমরা সেই রাজনৈতিক ধারা চালু করতে চাই, তবুও প্রশ্ন করব, তবুও আপনি উত্তর দিতে বাধ্য হবেন।